হ্যালো বন্ধুরা, চায়নার এই চাচাকে দেখুন, একটা লোহার বলকে পুরোপুরি খেয়ে ফেলবে এবং বিশ মিলি রডকে বাঁকিয়ে ফেলবে হাতের সাহায্যে। এই যে দেখতে পারতেছেন লোহার বল, এটা এমন মুখে দেবে, মুখে দিচ্ছে, গিলে ফেলবে আস্তে আস্তে। এই যে গিলে ফেলছে। এখন লোহাটা নাকের ভেতরে দেবে, নাকের ছিদ্র দিয়ে। কেমনে ভাই, কেমনে সম্ভব? দেখুন নাকের ছিদ্রে কেমনে দিতেছে। ও মাই গড, এটা কেমনে সম্ভব? একটা দিয়ে ফেলছে, এখন আরেকটা দেবে। কেমনে সম্ভব ভাই? দিয়ে ফেলছে। এখন বিশ মিলি রডটাকে দেখুন কিভাবে বাঁকায়। হাতের ভিতরে ধরার কৌশল দেখুন। এখন বাঁকাবে, আপনি আমি পাবো না সারা জীবন সাধনা করেও। এই যে দেখুন বাঁকিয়ে ফেলছে। ও মাই গড, দেখুন তার কোনো কিচ্ছু হচ্ছে না। বাপ রে বাপ, ভাই এটা কি দেখাইলো, চাচা এটা কি দেখাইলো, বাঁকিয়ে ফেলছে। এখন পানি খাবে এক গ্লাস, বলটা খাইছে, এখন পানি খাবে। দেখুন সত্যি চায়না সব কিছুই পারে, তাদের কাছে সব কিছু সম্ভব। এই ভিডিও না না দেখলে বুঝতে পারতাম না। সত্যি অসাধারণ। এখন লাকের ভিতর থেকে লোহাগুলো বের করবে, দুটা লোহাই বের করবে। দেখুন বের করতেছে, বের করতেছে আস্তে আস্তে। এ বের করে ফেলছে একটা, এখন ওইটা বের করবে। এই যে এটা বের করতেছে।
বের করে ফেলছে। এই তো, এই তো, অনেক কষ্ট কিন্তু এগুলো, আপনি আমি জীবনেও পারবো না। দেখুন বের করে ফেলছে, একদম অরিজিনাল লোহা। Thank you. সবাই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে।